Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে রবিবার মানে একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে না দেখালে কি করে হয়। তো আজকে আর একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে উপস্থিত হয়েছি। তো আজকে রোববার মানে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, এটাই স্বাভাবিক, কারণ রোববারে একটু ভালো মন্দ আমরা খাই, সারা সপ্তাহে টাইম পাই না সেরকমভাবে ভালো মন্দ খাওয়ার জন্য। তো রোববার মানে অনেক কাজকর্ম থাকে। তো বাজার করে এসেছি, মাছ মাংস সব কিছু নিয়ে এসেছি। তো আজকে আবার একটু কাজ করব, সেটা হলো বাড়িতে দেখলাম অনেক জঙ্গল হয়ে গেছে। শুধু বাড়িতে নয়, বাড়ির আশেপাশেও দেখলাম জঙ্গল হয়ে গেছে। তাছাড়া বাড়িতে কালকে একটা দেখলাম একটা সাপ ঢুকেছিল। তো দেখলাম এই জঙ্গলের কারণেও হয়তো সাপ ঢুকতে পারে। তো সেই কারণে ভাবলাম একটু বাড়িতে রাউন্ড আপ দেওয়া হোক, মানে ঘাস মারা ওষুধ। তো সেটা বাজার থেকে গিয়ে আগে রাউন্ড আপ জন্য ঘাস মারার জন্য ওষুধ নিয়ে এসেছি। তো এটাকে পচা বলা হয়। এটা দিলে মোটামুটি অনেক দিন এই ঘাস মোটামুটি হয় না। তো সেই কারণে আমার নিজস্ব মেশিন নয়, পাশের একটা বাড়ি থেকে, পাশের থেকে একটু দূরে একটা বাড়ি গিয়ে এই মেশিনটা নিয়ে এসেছি, একটু রাউন্ড আপ দেবো বলে। পুরো বাড়ির আশেপাশে যত জঙ্গল ছিল মোটামুটি সব জঙ্গল মোটামুটি ভালোভাবে মেরে দিয়েছি, বাড়ির পিছন সাইড, সাইড সাইড। তো এই যে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার মাসির একটা জায়গা। মানে এই জায়গাটা ওনারা বহু বছর ধরে কিনে রেখেছেন। কয়েকটা গাছ আছে, তো দেখলাম ভীষণ পরিমাণে জঙ্গল হয়ে গেছে। তো তার মধ্যে একটা জোন নিয়েছিলাম, ওরা গাছটা খালি কেটে দিয়ে গেছে, কিন্তু কাটার ফলে তো গাছগুলো তো মরেনি। তাই দেখলাম একমাত্র এই গাছগুলো মরার জন্য একমাত্র এই রাউন্ড আপ দিলে পরেই তো এই গাছগুলো মরবে। সেগুলো মোটামুটি চারিদিকে মোটামুটি দিয়েছি মারার জন্য, আর কিছু কলা গাছও লাগিয়েছি। তারপরে আবার ছেলেকে ভর্তি করলাম আজকে অ্যাবাকাসে। অ্যাবাকাসে ভর্তি করার জন্য দেখলাম ছেলেকে অ্যাডভান্স করার জন্য আমি আমার সামর্থ্য অনুযায়ী ছেলেকে অ্যাবাকাসে ভর্তি করে দিলাম। তো প্রতি সানডেতেই অ্যাবাকাস ক্লাসটা চালু হয়, তো সেই কারণে ওকে অ্যাবাকাসে ভর্তি করে দিলাম। তারপরে ওখান থেকে ওকে নিয়ে এসে রান্নাবান্না রান্নাবান্না বলতে আজকে একটু ছেলে বলেছে বাবা একটু দেশি মুরগি খাবে, তো দেশি মুরগি রান্না করেছি, আবার পোলট্রি মুরগিও ছিল। তো রান্না করতে করতে একটু কষা খাবে না ছেলে মেয়ে, সেটা কী করে হয়। বিশেষ করে ছেলে মেয়ে তো কষা মাংস খেতে ভীষণ ভালোবাসে, আমারও ভালো লাগে, আমার যে ভালো লাগে তাই নয়, আমিও ভীষণ ভালোবাসি। তো কষা কষা মাংস ওদেরকে দিলাম, ওরা খুব মজা মানে মানে মজা করে খাচ্ছে। আবার এদিকে হচ্ছে কম্পিউটার দেখছে আর খাচ্ছে। আর দেখুন রোববার মানে ওয়াশিং মেশিনটাও খারাপ হয়ে গেছে, তো জামা কাপড় ধোয়া একটা ভীষণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো প্রচুর জামা কাপড় থাকে, প্রতি রবিবারেই জামা কাপড়গুলো একই কাছাকাছি করি, ছেলেমেয়ের জামা কাপড়, আমার কাছ জামা কাপড়, তো একসাথে সমস্ত জামা কাপড় সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো একটু কাছাকাছি করে একটু ধুয়ে নিচ্ছি বাথরুমের মধ্যেই।
কষ্ট হয় জামা কাপড় কাচে সবথেকে বেশি, আমি মনে করি এটাই সবথেকে কষ্টকর কাজ। তো ওয়াশিং মেশিন থাকলে সেগুলো প্রবলেম হয় না। তারপরে দেখুন মানে রোববার মানে তো কাজের শেষ নেই। এই যে দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিকের কাজ করছি, এই ইলেকট্রিকের কাজ করার কারণ মানে কি বলুন তো, অ্যাকচুয়ালি একটা মিস্ত্রি ডাকা মানে কিছু পয়সা নিয়ে যাওয়া, তাই চেষ্টা করে নিজের কাজগুলো নিজেই কাজ করে নেওয়া। কিছুটা ইলেকট্রিক কাজ করতে পারি, কারণ আমার এই আইটিআই করা ছিল, মানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট করা ছিল, বিশেষ করে একটু ইলেকট্রিকের উপরে। তো ইলেকট্রিকের কাজ মোটামুটি জানি, খুব যে বেশি জানি তা নয়। তো এই ছোটোখাটো
তো এই সমস্ত কাজ করার পরে একটু খাওয়া দাওয়া বাকি ছিল, তো খাওয়া দাওয়া করে আবার রেস্ট করলাম। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা ফলো করে পাশে থাকবেন। টাটা, আবার দেখাবে পরের ভিডিওতে। সবাই।